প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি আপনাদেরকে মালটার বাগানে নিয়ে এসলাম। দেখেন মালটার গাছগুলো, চারাগুলো দেখেন, অত্যন্ত সুন্দর ঝোপালো এবং ছাতার মতো। গাছটার গোড়ালি দেখেন কীরকম মোটা। এই গাছগুলো আপনারা দেশের যে কোনো জায়গায় এবং দেশি এবং প্রবাসী ভাইরা, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে এই চারাগুলো আপনারা আপনাদের দেশের বাড়িতে রোপণ করতে পারবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, ইনশাল্লাহ এই গাছগুলো পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। এই এই ফলটা ভিয়েতনামি মালটা, ভিয়েতনামি মালটা অত্যন্ত সুস্বাদু এবং দেশি, ইয়া সরি ভিয়েতনামি, ভিয়েতনাম থেকে আমদানিকৃত। দেখেন গাছের গোড়ালিটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই যে গাছের গোড়ালিটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে পৃথিবীর সুখ সমৃদ্ধ কামনা করে যুদ্ধ অবস্থা থেকে আমরা বেরিয়ে আসতে যেন পারি, আল্লাহর কাছে এই দোয়া কামনা করি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।